আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো আজকে নিয়ে এসেছি একটা চমৎকার টু পিস কালেকশন, যেগুলো কিন্তু থাকবে party wear two piece collection, georgette ম্যাটেরিয়ালসের ভিতরে থাকবে, অনেক সুন্দর সুন্দর সিল্কের ভিতরে থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা হচ্ছে টু পিস কালেকশন।
চিনিগুড়া সিল্ক।
দেখেন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে থাকবে। এটা হচ্ছে চিনন সিল্কের ভিতরে একটা কাপড়ের ভিতর করা থাকবে। ওড়নাটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালসের কাপড় থাকবে, ভালো মানের একটা কাপড়, একবারে সফট চিনন সিল্কের ভিতর থাকবে। প্রাইস কিন্তু থাকবে একবারে হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের যার যেই টু পিসটি পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, প্রত্যেকটা একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল থাকবে এবং এগুলো কিন্তু হোলসেল প্রাইজে দিয়ে দিব। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব।
আর এগুলো আজকে প্রাইস দিব আজকে আমরা ডিসকাউন্ট একটা প্রাইস।
এগুলোর সাথে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। দেখেন কত সুন্দর ভিতরে ইনার অ্যাড করা থাকবে, ফুল স্লিভসটা কিন্তু থাকবে ইনার যুক্ত। এটা থাকবে ওড়নাটা, অনেক সুন্দর বড় ওড়না থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর থাকবে।
তো আজকে প্রাইস দিচ্ছি এটার আমরা 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে,
1500 টাকা ড্রেস ছিল, আজকে 1200 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 1200 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, কাজটা দেখেন ফুল এমব্রয়ডারি ওয়ার্কের ভিতর থাকবে, মাত্র 1200 টাকা। 1500-1600 টাকা টু পিস দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকায়। দেরি না করে এই অফারটি নিতে চাইলে দ্রুত আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে সে নাম্বারগুলোতে। ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন চমৎকার সুন্দর সুন্দর হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, এই কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে। এটা কি কালার থাকবে ভাইয়া?
সিভিট কালার,
সিভিট কালার। হ্যাঁ, খুব সুন্দর। অন্যটা কিন্তু 5 হাত থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের অন্য থাকবে।
এটাও 1200 টাকা দিচ্ছি।
এটাও 1200 টাকায় দিয়ে দিচ্ছে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, আজকে অফার প্রাইসে নিয়ে এসেছে চমৎকার সুন্দর সুন্দর ড্রেসগুলো।
নিচে র্যাফেল করা থাকবে, খুবই সুন্দর সিকোয়েন্সের উপরে কাজ করা, এবং কি হাতার মধ্যে কিন্তু কত সুন্দর প্যানেল, কিন্তু এই যে প্যানেলে কাজ করা আছে সিকোয়েন্সের মধ্যে।
হ্যাঁ, নিচের পোর্শনটা দেখ, ওয়াও, অনেক সুন্দর থাকবে এগুলো। মাত্র সেম প্রাইসই থাকবে না, 1200 টাকা অনলি।
নিচে কিন্তু কুচি স্টাইলে থাকবে, সেম প্রাইসে 1200 টাকা।
হ্যাঁ,
আর এটার ওড়নাতে কিন্তু বেশি কাজ থাকবে, ওনার মধ্যে ফুল অল ওভার কাজ থাকবে।
দেখেন কত সুন্দর
মাত্র প্রাইস দিচ্ছি আপনাদের কাছে একটা ডিসকাউন্ট একটা প্রাইসে, যেটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি 1200 টাকা। এটার আরেকটা colour থাকবে, এটা থাকবে আঙ্গুর কালার।
প্রিমিয়াম কোয়ালিটি টু পিস থাকবে এগুলো।
এই কালারটা খুবই সুন্দর।
ও ওয়াও,
আর এগুলো জর্জেট খুবই নরম এবং অনেক আরামদায়ক, ঠিক আছে? কোয়ালিটিফুল একটা ড্রেস, যেগুলো পরলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কোয়ালিটিফুল একটা ড্রেস। 1200 টাকা আজকে আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। যেগুলো প্রাইস ছিল আগে 1500, 1600, 1700, 1800 টাকা করে, আজকে আমরা একটা ডিসকাউন্ট মানে 30% ডিসকাউন্ট আজকে দিয়ে দিচ্ছি মাত্র আমরা 1200 টাকায়। তাই দ্রুতভাবে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে ফেলুন আমাদের শোরুম থেকে, যেটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র 1200 টাকা করে। তো চলে আসুন আমাদের দোয়া শাড়িতে, যেটা ইস্টার্ন মল্লিকা 1/47 লেডিস ওয়াশরুমের পাশে। এটা দেখেন পাল ওয়ার্কের উপরে ফুল এমব্রয়ডারির উপরে কাজ করা, পুঁতি দিয়ে, কোনোভাবে পুঁতি উঠবে না এবং কি কোনো রং কোট গ্যারান্টি, এগুলো তো রং ওঠার কোনো চান্সই নেই। এগুলো কিন্তু শিফন কাপড়ের মধ্যে থাকবে, ঠিক আছে? প্রাইসটা আজকে আমরা প্রাইসটা কিন্তু মানে কি বলবো, চমৎকার একটা প্রাইস,
আপনারা দেখতে পাচ্ছেন প্রতিগুলো কিন্তু থাকবে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে, একবারে সেলাই করে বাঁধানো কাজ করা থাকবে, ওটার কোনো চান্স থাকবে না। প্রিমিয়াম কোয়ালিটি টু পিস থাকবে। মাত্র দিয়ে দিচ্ছি কত টাকা ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা অনলি।
এটা দেখেন, এটা খুবই পুরো একবার অল ওভার স্টোনের মধ্যে কাজ করা, এবং নিচে কিন্তু লেস দেওয়া আছে, টার্সেল দেওয়া,
ওয়াও, অনেক সুন্দর থাকবে। পুরোটা থাকবে হচ্ছে স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে থাকবে সিকোয়েন্স করা অল ওভার ড্রেসটাতে। নিচের পোর্শনটাতে টার্সেল যুক্ত থাকবে এবং প্রাইস কিন্তু সেমই থাকবে, মাত্র 1200 টাকা।
শিফন, ফুল শিফন।
হ্যাঁ, ফুল শিপন, অনেক সুন্দর, মাত্র 1200 টাকা।
এটা দেখেন চিনিগুড়া সিল্ক, খুবই ভালো, মানে মান কোয়ালিটি অনেক ভালো। এটা ফুল অল ওভার সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে এবং কি এমব্রয়ডারি যুক্ত থাকবে। প্রাইস দিচ্ছি, এটার প্রাইস আমি আজকে আপনাদের জন্য মাত্র 1200 টাকা করে। এটার যে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় এবং কি ওড়নার মধ্যে কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। প্রাইস আজকেও পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে 1200 টাকা। এটা দেখেন, এটা লাস্ট ওয়ান, এটার মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এটা আপনার পুরো অল ওভার সিকোয়েন্সের উপর কাজ করা থাকবে। হাতার মধ্যে আপনার প্যানেলের মধ্যে সুন্দরভাবে আপনি ইনার দেওয়া থাকবে, কোনোভাবে কারো ইনার লাগাতে হবে না। আর এগুলো সাইজ এক একটা এক এক সাইজ থাকবে। আমি বারবার বলতেছি, 1000, 1500, 1800 টাকা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে মাত্র অনলি 1200 টাকা। এই যে এটা বটল গ্রিন কালার, খুবই সুন্দর, এটাও 1200 টাকা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। দ্রুত অর্ডার করে ফেলুন। লাস্ট ওয়ান যেটা থাকবে, এটা থাকবে পার্পল কালার মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস, যেটার প্রাইস আজকে আমাদের শোরুম থেকে 1200 টাকা পেয়ে যাচ্ছেন। তো অ্যাড্রেস দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, এটা হলো দোয়াশাড়ি, ইস্টার্ন মল্লিকা, এলিফেন্ট রোড, 1/47, লেডিস ওয়াশরুমের পাশে। মোবাইল নাম্বার বলে দিচ্ছি, 01320956959।